নমস্কার বন্ধুরা, মাছের রেসিপি তো অনেক রকমভাবে দেখিয়েছি আর অনেক রকমভাবেই তৈরি করে আপনারাও খান। আজকে যেটা তৈরি করব একদম অন্যরকম। আদা, পেঁয়াজ, রসুন সবটাই বাদ দিয়ে তৈরি করব একটা দারুণ মাছের রেসিপি। এর জন্য নিয়েছি রুই মাছ। রুই মাছের টুকরো রয়েছে এখানে 4 পিস। এতে প্রথমে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লবণ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাছের গায়ে এই লবণ আর হলুদ গুঁড়োটা লাগিয়ে নেব। আর আজকে আমি এই মাছটা তৈরি করছি রুই মাছ দিয়ে, আপনারা চাইলে এটা কাতলা মাছ দিয়ে তৈরি করতে পারেন। আজকের এই মাছের রেসিপিটার নাম হচ্ছে টমেটো রুই। আর এই টমেটো রুই ভীষণ সোজা আর খুব ইজি রান্না, খেতেও খুব সুস্বাদু। যারা পেঁয়াজ, আদা, রসুন রান্নাতে পছন্দ করেন না, তারা কিন্তু এই মাছের রেসিপিটা তৈরি করে নিতে পারেন। একঘেয়ে ঝোল না খেয়ে একটু অন্য ধরনের রেসিপি তৈরি হবে। যেহেতু টমেটো রুই, এখানে একটু টমেটোর পরিমাণটা বেশি লাগবে। এর জন্য আমি 4টে টমেটো নিয়ে নিয়েছি, দুটো একটু বড় সাইজের আর দুটো একটু ছোট ছোট। এই টমেটোগুলোকে কেটে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোটাকে পেস্ট করে নেব, তার জন্য টমেটোগুলোকে দুফালি করে কেটে মিক্সিং জারে অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এটা ঝালের জন্য শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। এবার এটাকে পেস্ট করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে মাছগুলোকে একটা একটা করে দিয়ে ভেজে নেব। মাছগুলোকে এক পিঠ দিয়ে দিয়েছি। এক পিঠ ভালো করে হয়ে গেলে এগুলোকে উল্টে দিয়ে আরেক পিঠও ভেজে নেব। খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই, আবার হালকা সাতলানোরও প্রয়োজন নেই। একটু মাঝামাঝি করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। হাতে কম সময় থাকলেও এই মাছের রেসিপিটা অনায়াসে তৈরি করে নিতে পারেন। মাত্র একটা মশলা দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে এই সুস্বাদু মাছের রেসিপি। আর এটা কিন্তু যেমন সাদা ভাত দিয়েও ভালো লাগে, আবার ফ্রাইড রাইস বা পোলাও এই জাতীয় খাবারের সাথেও কিন্তু বেশ ভালো লাগে। মাছগুলো দেখুন ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটাকে অবশ্যই ফলো করতে ভুলবেন না, আর রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন। মাছটা ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে হাফ চা চামচ দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে।
তারপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেখুন একটু সাইডে করে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার তেলের সাথে ভালো করে এটাকে মিশিয়ে নেবো। তেলের মধ্যে দিলে চট করে পুড়ে যায়, সেই জন্য সাইডে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব একদম আঁচ কম রেখে, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এই টমেটোর পেস্টটা অ্যাড করে দেব। এবার এটাকে ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না এই কাঁচা টমেটোর গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ। যেহেতু এর মধ্যে বেশ অনেকটা টমেটোর গ্রেভি রয়েছে, তার জন্য কিন্তু গ্রেভিটা বেশ ঠিক হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ চিনি। অনেকটা টমেটো দিলাম বলে একটু স্বাদের ব্যালেন্সের জন্য একটু সামান্য চিনি অ্যাড করলাম। ভালো করে এটাকে মিশিয়ে নেব। আস্তে আস্তে এটা কষাতে থাকবো, তেলটাও ছাড়তে শুরু করবে আর মশলাটাও কিন্তু সুন্দরভাবে মানে তেলটা সেপারেট হয়ে গেলে মশলাটা থেকে খুব সুন্দর একটা রঙ চলে আসবে। দেখুন আস্তে আস্তে মশলাটা কিন্তু বেশ সুন্দর রং ছাড়তে শুরু করেছে। এবার ভাজা মাছের পিসগুলোকে অ্যাড করে দিচ্ছি। এবার হালকা হাতে এগুলোকে একটু মিশিয়ে নিয়ে এই সামান্য একটু একটু করে জল দিয়ে এগুলোকে কষাতে থাকবো। 2-1 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেবো 1 কাপের মতো জল। দেখুন মাছেরটা মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার 1 কাপের মতো জল অ্যাড করে দিচ্ছি। জলটা দিয়ে মাছটাকে এবার ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিয়ে, কারণ ঝোলটার মধ্যে মাছটাকে একটু ফুটতে দিতে হবে। মাছটা ভালো মতো সেদ্ধ না হলে মাছের মধ্যেই টমেটোর যে পাল্পটা, সেটার যে ফ্লেভারটা, সেটা কিন্তু ঢুকবে না। সেই কারণে মাছটাকে একটু জল দিয়ে ফুটিয়ে নেব। ঝোল ফুটে উঠেছে, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এবার হালকা হাতে মাছটাকে একটু নাড়াচাড়া করব। গ্রেভিটা কিন্তু একটু ঘন হবে, একটু থিক গ্রেভি হবে। একদম পেঁয়াজ আদা রসুন ছাড়া টমেটো রুই তৈরি হয়ে গেছে। এইভাবে একটা মাছের কালিয়াও যে হয় পেঁয়াজ আদা রসুন ছাড়া, দারুণ সুস্বাদু এই মাছের রেসিপিটা অবশ্যই বাড়িতে তৈরি করে আমাকে কিন্তু কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিন আর কমেন্টস করে জানান আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো।